রাজবাড়ি মনসা মেলা ঘিরে এখন সাজো সাজো রব। আগামী সতেরোই আগস্ট রয়েছে রাজবাড়ির মনসা পুজো। ইতিমধ্যে পুজোকে কেন্দ্র করে রাজবাড়ি চত্বরে মেলার প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। উল্লেখ্য, jalpaiguri বৈকুণ্ঠপুর রাজবাড়ির অতি প্রাচীন মনসা পুজো এবছর পাঁচশো পনেরো বছরে পদার্পণ করেছে। বর্তমানে মন্দিরেই মনসা দেবীর মূর্তি করার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে, রঙের কাজ বাকি। এবছরও পুজোর দিন থেকে মেলা চলবে বাইশে আগস্ট পর্যন্ত। সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে পুজো। পুজোর দিনগুলিতে এখানে বিষহরি গান একটি বহু প্রাচীন ঐতিহ্য। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিষহরি গানের দল সামিল হয়। প্রাচীন ও ঐতিহ্যবাহী এই মেলায় এই রাজ্যের পাশাপাশি বিহার ও আসাম থেকেও দোকান নিয়েও বহু মানুষ হাজির হন। দেখুন বিস্তারিত।
jalpaiguri বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পূজা অতি প্রাচীন পুজো, পাঁচশো পনেরো বছরের পুজো। পুজোর অলরেডি মূর্তির কাজ প্রায় শেষের দিকে, এখন রং বাকি। এবং মেলার যে নাগরদোলনা এবং মেলার যে দোকানদাররা সবাই আস্তে আস্তে চলে আসা শুরু করে দিচ্ছে। এই মেলা সতেরোই আগস্ট থেকে বাইশে আগস্ট অবধি মেলা হবে এবং পুজো হবে সতেরো থেকে উনিশ, এই তিন দিন পুজো এবং বিষহরি গান, মনসামঙ্গল গান হবে। এই গান হচ্ছে ময়নাগুড়ি, ধূপগুড়ি, হলদিবাড়ি এবং পাহাড়পুর বহু জায়গার থেকে লোক এসে এখানে বিষহরি গান করে। এবং মেলার অলরেডি মেলার দোকানদাররা আস্তে আস্তে মেলায় চলে আসছে। এবং তাদের
মূলত মেলায় কোন কোন দোকানগুলো এখানে বসে?
এখানে যেমন হচ্ছে নাগরদোলনা বসে, এরা হচ্ছে শিলিগুড়ির থেকে আসে, ফাঁসিদেওয়ার থেকে আসে। এবং এই মেলায় নবদ্বীপ, কৃষ্ণনগর এবং আমাদের পার্শ্ববর্তী আসাম থেকেও এখানে বহু দোকানদাররা এখানে মেলায় দোকান করেন।
এবারে কি কীরকম ভিড় হবে, কি আ- আবার ইয়া করছেন মানে মেলা তো?
মেলা হচ্ছে jalpaiguri যেমন হচ্ছে এই এমন তো দুর্গা, এখানে আগে যেমন দুর্গা পুজো হতো, এখন তো দুর্গা পুজোয় মেলা হয় না। রাজবাড়ির মনসা পুজো খুব বড় পুজো। এই পুজোকে বছরের লোক সবাই লোক হচ্ছে এই এক বছর অপেক্ষা করে কবে রাজবাড়ির মনসা পুজোর মেলা হবে, সেই জন্যেই লোক ভালোই হবে। মেলার দোকানদাররাও অটোমেটিক আসা শুরু করে দিচ্ছে বিভিন্ন দূরের থেকে।
এমনি নিরাপত্তা ব্যবস্থা কীরকম থাকে?
হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা তো এখানে ফায়ার ব্রিগেড এরিয়া থাকছে এবং jalpaiguri police প্রশাসন এর আগেও যেরকম ইয়ে করেছে এবারও সেরকমভাবেই তারা ব্যবস্থা করবে। মিউনিসিপ্যালিটি আছেন, এসডিও আছেন, সবাই তারা মেলার দিকটা দেখে।
Thank you.